মাত্র ৪০০ কিলোমিটার চলা একটা এক্সট্রেইল, রঙিলা এক্সট্রেইল চলে এলো ড্রিম কার হাউসে। ভাইয়া আমি আমার লাইফে কখনো এক্সট্রেইল গাড়িতে এরকম মানে ডিজাইন, এরকম কি বলে এটাকে ফেব্রিক দেখি নাই। মানে চিন্তা করেন একটা এক্সট্রেইল গাড়ির লুকটাই চেঞ্জ করে দিছে।
ক্লায়েন্ট লাগিয়ে
এই যে এখানে যে গ্রাফিক, ভাইয়া এটা কি আফটার মার্কেট লাগানো না জাপান থেকে এমনি আসছে?
After market.
একদম চমৎকার লাগতেছে। ৪০০ কিলোমিটার চলা গাড়ি ভাই কেমনে আপনি পাইলেন বলেন তো?
আজকে আপনি আসার আগে, এখন বাজে 4:43, 4:27 অপশন শিট নামিয়েছি।
হ্যাঁ, 4:27। আচ্ছা, এখন বাজে 4:40।
হয়তো 4:27 অপশন শিট নামিয়েছি।
আচ্ছা, অপশন নাম্বারটা বের করেন।
এই সেই গাড়ি, এবং এই গাড়িটার মাইলেজ হচ্ছে গিয়ে
ওকে, ৩৯,০০০ আসছে জাপান থেকে।
39,000।
আচ্ছা, এখন কত আছে?
এখন মাইলেজ কত দেখেন।
৩৯,০০০ আসছে, আর এখন আছে আপনার ৩৯,৪২৯ কিলো। সো গাড়িটা এত সুন্দর যে অন্য সব এক্সট্রেইল রে এটা পিছনে ফালাই দিবে, শুধুমাত্র লুকের দিক থেকে।
যারা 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 বুঝেন না তাদের জন্য আমি ইজি করে দিই। এই গাড়িটা জাপানে যখন অকশন হয়েছে তখন মাইলেজ ছিল হচ্ছে 38,143
আচ্ছা, ৩৮,১৪৩।
43। জাপান যে কোনো মাইলেজকে রাউন্ড ফিগারে দেখায় অকশনে।
আচ্ছা,
38,143 বা 643, এটাকে ওরা 39,000-এ দেখাবে।
৩৯,০০০ দেখায়।
সো ওইখানে আপনার 800 সামথিং কিলোমিটার মাইলেজে কম ছিল, আর এখন আছে 39,400। অকশন শিট অনুযায়ী 400 কিলোমিটার বাংলাদেশে চলছে, আসলে না, আসলে টোটাল 1300 কিলোমিটার।
ও আচ্ছা, অপশন দেখা আসলে মিলাইলে আপনি বুঝবেন ৪০০ কিলো, এমনিতে চলছে ১৩০০ কিলোমিটার।
জাপানের অকশন থেকে এই পর্যন্ত 1300 কিলোমিটার, 400 কিলোমিটার, 1300 কিলোমিটার। এবং এই 1300 কিলোমিটারের মধ্যে জাপানের পোর্ট, বাংলাদেশের পোর্ট থেকে ঢাকা শোরুম আসা এবং কাস্টমারের চালানো সব মিলিয়ে 1300 কিলোমিটার।
ওকে, ও এটা কি ইউজ গাড়ি?
এটা ইউজ গাড়ি,
আচ্ছা, আমরা একটা ইউজ গাড়ি দেখাইতেছি, বাট এতক্ষণ আমি ভাবছিলাম রিকন্ডিশন, এবং আপনারা মনে হয় ভাবছিলেন এটা একটা নতুন গাড়ি, বাট এটা ইউজ গাড়ি।
রাইট।
কিন্তু ড্রিম কার হাউসের ইউজ গাড়ির চেহারাই হয় নতুন গাড়ির মতো।
এবং
যাদের এক্সট্রেইল লাগবে, একটা না আজকে দুইটা, এই যে বাম পাশেও একটা আছে হোয়াইট পাল কালারে। যাদের এক্সট্রেইল লাগবে আমরা দুইটা এক্সট্রেইল দেখাবো, একটা হচ্ছে পাল হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক উইথ গ্রাফিক্স। কোনটা কত মডেল ভাইয়া?
এটা 2018, এটা 2014, এটা নন হাইব্রিড, এটা hybrid, emergency braking package, pro pilot সহ।
18 মডেল। আচ্ছা, 14 মডেল। এটা নন হাইব্রিড তেলের গাড়ি, এটা hybrid। আচ্ছা, কো পাইলট সহ, pro pilot,
pro pilot, pro pilot মানে হচ্ছে গাড়ি নিজে নিজে চলবে। ইউটিউবে সার্চ দেন নিসান এক্সট্রেইল প্রো পাইলট দিয়ে, ওরা দেখিয়ে দিবে যে কিভাবে বাইরের দেশগুলোতে গাড়িগুলো নিজে নিজে চলে।
মানে স্টিয়ারিং এ হাত দেওয়া লাগে না।
স্টিয়ারিং হাতে না, লেন লেন সহকারে ওরা ডিটেক্ট করে নিবে আর কি।
আচ্ছা, ড্রিম কার হাউসে আছি আমরা এই মুহূর্তে, আর ড্রিম কার হাউসে আজকে দুইটা লাইভ আসবে। ওয়েট করেন, 30 মিনিট পরে আমরা আরেকটা লাইভে চারটা গাড়ি দেখাবো।
ব্যাক টু ব্যাক দুইটা লাইট, চারটা গাড়ি ইনশাল্লাহ।
সো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এই গাড়িটা আপনার ইঞ্জিন রুমটা একটু দেখাবো, আতিক ভাই খুলে দেন, এত সুন্দর।
আচ্ছা, এই গাড়িটা বয়সটা বলি, মডেল 2018, রেজিস্ট্রেশন 2024-এর সেপ্টেম্বরের 15 তারিখ, মানে হচ্ছে 4 মাস মাত্র গাড়ি বয়স।
আচ্ছা, thank you thank you. এই প্রথম আপনি কোনো গাড়ির রেজিস্ট্রেশন একবারে ডেট সহ বলে দিছেন। <laughs> তো গাড়িটা একটু দেখেন, এখানে যে এক্সট্রেইল লেখাটা এবং এখানকার যে ডিজাইনটা, এটা কিন্তু আপনার একদম ইউনিক। আমি এখনো কোনো গাড়িতে এটা পাই নাই। আর এটা যে 4 হুইল ড্রাইভ, সেটা কিন্তু এখানে 4x4 চমৎকার ভাবে বুঝাই দেওয়া হয়েছে। একটা ছোট্ট ফুট স্টেপ আছে এবং এই ফুট স্টেপের উপরে আপনি কিন্তু এইভাবে পাড়া দিয়ে উঠতে পারবেন না।
এটা মনে হচ্ছে RAV4 মতো।
এটা মনে হয় after market just for show. ভাইয়া এই কাকা ভাঙ্গা বাড়াবেন, নামেন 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 কাকা নামেন।
না, পাড়া দিয়ে উঠতে পারবেন।
বড় ভাই, এটা পারে দেওয়ার জন্যই দিছে বড় ভাই।
তাই আমরা টেস্ট করতে কইছি।
জি বড় ভাই, আপনি খুব ভয় পাইতেছেন বড় ভাই, তাই
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। সো গাড়ির ইন্টারনাল কন্ডিশনটা একটু দেখাই চলেন। এই হচ্ছে ভিতরে leather seat, 4 wheel drive option আছে, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে এবং গাড়ির সিলিংটা হচ্ছে বিস্কিট কালার। যারা এক্সট্রেইল কিনবেন এই গাড়িটা আসেন আতিক ভাই শোরুমের গাড়ির কোয়ালিটি নিয়ে আমরা তো আসলে কিছু বলতে চাই না, কোয়ালিটি অনেক ভালো, গ্লাস লাইট সব অরিজিনাল পাবেন। 14 সিরিয়াল হচ্ছে 14, মডেল 2018 আর রেজিস্ট্রেশন 2024-এর সেপ্টেম্বরের কত তারিখ, 15 বা এরকম কিছু একটা হবে।
15 তারিখ সামথিং দেখি,
কাকা মিলছে নি? মিলছে মিলছে।
না না সেপ্টেম্বরের 5 তারিখ
আচ্ছা সেপ্টেম্বরের 5 তারিখ না? ওকে, তাহলে সেপ্টেম্বরের 5 তারিখ গেল। সো এটাতে পিছনে একটা কার্টেন আছে, টনিও কভার সরাইলেই আপনি এখানে কিন্তু অনেক একটা স্পেস পাবেন, লাগেজ স্পেস। সো এক্সট্রেইল দুইটা আছে, সাদা অথবা কালো, আপনার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন। আর ড্রিম কার হাউস কিন্তু আজকে খোলা আছে, শুক্রবার হলেও শোরুম কিন্তু খোলা আছে, চলে আসেন।
সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত,
যাদের পাল পছন্দ তাদেরকে তেলের একটা গাড়ি দিব একটু পরে, তাও অবিশ্বাস্য প্রাইসে, 7 সিটার।
এবং 7 সিটার।
আর এটা হচ্ছে আপনার 5 সিটার, এটার পিছনেও কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে। গাড়িটা সুন্দর, বাকিটা আইসা দেখেন ডুয়েল এসিও আছে, আর পেপারস আপনি আপ টু ডেট পাবেন। একটা কো পাইলটের বাটন দেখাই দিই, এই যে এটা হচ্ছে প্রো পাইলট নাকি ভাইয়া?
স্টার্ট দেন।
এটা না, এটা হচ্ছে প্রো পাইলট বাটন।
জি
তো গাড়িটা যদি সরাসরি দেখার জন্য কারো ইচ্ছা থাকে আপনারা কাকরাইল চলে আসবেন, কাকরাইল সার্কিট হাউস মসজিদের ঠিক নিচতলায় এবং প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে। এই যে টায়ার দেখেন, একদম নতুন টায়ার পাবেন, একদম নতুন টায়ার। আতিক ভাই ইঞ্জিন রুম না দেখাইতে কইলাম, কি ভেজাল আছে নাকি?
জি ডেফিনেটলি এখনই দেখাবে।
দেখা না কেন আপনার কাকায়? কাকা খুলতে চান না কেন? খোলেন,
এটা বলতে খুলতে চাই না। আপনার ডিম দিয়ে প্রবলেম আছে মানে?
খোলেন না একটু দেখাই দেই। ওকে, সো এই হচ্ছে ইঞ্জিন রুম।
এই দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন,
আচ্ছা এটা হচ্ছে মার্কিং, জাপানের মার্কিং।
ওই পাশে দেখেন মিল আছে কিনা
এটা কি ভাইয়া? ওয়াও, এই জন্য ডব্লিউ।
জানি না।
আচ্ছা এই পাশেও একটা ডব্লিউ আছে দেখেন। সো গাড়িটা সুন্দর, নিশান এক্সট্রেইল, জাপানিজ গাড়ি। যদি কেউ একটা জিপ চালাইতে চান, দামটা এত কম, প্রিমিয়র থেকেও কম দাম। এই নামান, একটা রিয়েল জিপের ফিল পাবেন, কারণ এই গাড়ির চাকার সাইজটা দেখছেন বেশ বড় এবং একদম ম্যাক্সিজের নতুন টায়ার। যে কিনবে 2 বছর আর টায়ারের দোকানে যাইতে হবে না। ওকে, এটাতে আবার 360ও আছে।
এবং এটা 360 ক্যামেরা সহ। ইয়েস,
বাহ, তাহলে আপনার এটার মধ্যে 360 ক্যামেরা আছে। দামটা খুব আকর্ষণীয় হবে, সবাই লাইভটাতে থাকেন।
এবং শুধু তাই না, ব্যাক ট্যাঙ্কও পাওয়ার।
এই আবার ব্যাক ট্যাঙ্ক পাওয়ার কাম সারছে আতিক ভাই, এটার ব্যাক ট্যাঙ্ক আবার পাওয়ার।
এটা চাবিটা দেখি,
দেখেন কি লাথি মারবেন, দেখেন তো ওই সিস্টেমে খোলে কিনা।
হ্যাঁ ওই যে এটা দেখেন তো,
তবে এক্সট্রেইল গাড়িটার দামটা এখনই বলবো, কেউ কোথাও যাবেন না।
এই যে এরকম করলে মনে হয়
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন।
না ভাইয়া, এটা হবে না।
এ করবে করবে করবে, এটা অনেকগুলো চাবির কারণে।
হ্যাঁ হ্যাঁ, হবে না মনে হয়, না হবে না মনে হয়। এই দরজাটা লাগাই দাও তো কেউ।
আমি দেখাচ্ছি,
না হবে না মনে হয় কাকা, হবে না। হ্যাঁ
ওইটা তো পারে।
এটা চাবিটা হাতে নেন
তাই দেখি, আমার কাছে দেন তো চাবিটা। কই চাবি, কই চাবিটা আমার কাছে দেন, দেখি আমি পারি কিনা। বের করেন, আমার কাছেও মনে হচ্ছে আছে।
ভাই, এই ফিচারটা আছে এটাতে।
তো ক্যামেরাটা একটু ধরেন তো, আমি একটু টেস্ট করি আছে কিনা। ভাই সরেন আমি দেখি। এটাই তো চাবি, কনফার্ম? ওকে ওকে, দাঁড়ান।
লক আনলক করেন না, দেখি না,
বিসমিল্লাহির রহমানির রহিম।
লক আনলক করেন। এটা কি এটা চাবি?
ওরে বাবারে,
এইভাবে না,
ওরে
দেখি,
না, এটা এইভাবে না, সিস্টেম রিমোটে হয়।
দেখছেন? এই যে আমি নো, আমি ধরিনি তো, আমি ধরিনি।
হ্যাঁ আপনি ধরেন নাই
ও আপনি তো ভুল প্র্যাকটিস করছেন।
কি
ও আমি আমার মনে পড়ে গেছে, আমার মনে পড়ে গেছে।
মনে পড়ে গেছে কি এভাবে আর এভাবে?
হ্যাঁ এইভাবে।
আচ্ছা দেখি। ও
এবার উল্টা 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 উল্টা,
হয়েছে হয়েছে। তার মানে এটা খোলার জন্য হচ্ছে আপনার এইভাবে এদিকে বাম দিকে, আর বন্ধ করার জন্য হলো এদিকে।
এটা কল। হ্যাঁ হ্যাঁ, এবার এবার হ্যাঁ এবার
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। ওকে,
ভাই আমরা করোলা ক্রসেরটা ট্রাই করছিলাম।
ও করোলা ক্রস আমরা টেস্ট করছিলাম। ওকে, তো গাড়ির মোটামুটি সবকিছু দেখানো হয়েছে।
করোলা ক্রস এভাবে ইয়ে পা দিলে খুলে।
গাড়ি খুব সুন্দর, পছন্দ হবে।
ও 360 ক্যামেরা
360 ক্যামেরাটা একটু চালু করে দেখাই দিয়ে আসেন।
দেখি,
360টা অন করেন মুরব্বী, 360 অন করেন।
360 অন করেন।
আর আপনারা সবাই একটু ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে দেন।
চাবি চাবি
স্টার্ট করছেন?
হ্যাঁ করতেছি।
কই?
চাবিটা কই?
এই যে চাবি, এই যে চাবি, এই যে চাবি, নেন স্টার্ট করেন। ওকে, স্টার্ট হয়ে গেছে। এবার 360টা একটু দেখাই। কাকা মনিটরে তো আপনারে দেখা যায়, কই ক্যামেরা কই? হ্যাঁ আসছে। এবার 360টা অন করেন।
গিয়ার ফালান, ব্যাক গিয়ার দেন।
এই যাচ্ছে। ওরে বাবা রে, কয়টা ক্যামেরা। ওকে, তাহলে 360 ক্যামেরাও আছে। যাক, সবকিছুই আছে। ফুল লোডেড একটা এক্সট্রেইল 2018 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালের সেপ্টেম্বরের 5 তারিখ।
5 তারিখ।
গাড়ির প্রাইসটা এখনই বলতেছি। ইমার্জেন্সি ব্রেক আছে, ড্যাশ ক্যামেরা আছে, গ্লাস লাইট অরিজিনাল। আতিক ভাই, কত টাকা দাম চাচ্ছেন এই গাড়িটার?
এবং এটার ইম্পোর্টার কিন্তু HNS।
আচ্ছা, এইচএনএস ইম্পোর্ট করা গাড়ি, বুঝলাম, সব বুঝলাম।
হ্যাঁ,
এখন দাম বলেন।
এখন দাম কম্পারিজন সহকারে বলে দিই, এই গাড়িটার বর্তমান প্রাইস আছে 35.5 থেকে 36 লাখ টাকায়, ইমার্জেন্সি ব্রেকিং প্যাকেজ নতুন, প্লাস রেজিস্ট্রেশন সহকারে আপনার অলমোস্ট 38 লাখ টাকা।
নতুন। আচ্ছা
সেই সাথে এই ডেকোরেশন, বাম্পার, সাইডের বাম্পার, এগুলো সব বাদ, এগুলো ছাড়াই আপনাকে 38 লক্ষ টাকা খরচ করতে হবে।
আচ্ছা, আচ্ছা,
আমাদের ড্রিম কার হাউসে মাত্র 400 কিলোমিটার চালানো এই গাড়ি আজকে পাচ্ছেন ফিক্সড 30,90,000 টাকায়, 90,000 টাকায়, 18 মডেল।
30 লক্ষ 90, 18 মডেল, 30,90,000 টাকা, 18 মডেল গাড়ি। ওকে, এটা নিয়ে অনেক কথা বলছি, এবার যাইতে হবে পাশেরটার কাছে, কারণ অনেকেই, হ্যাঁ 14 সিরিয়াল, রেজিস্ট্রেশন 2024-এর।
এবং এটা কিন্তু লেটেস্ট সিরিয়াল 14, 14 সিরিয়াল মানে কি, এখন যত রেজিস্ট্রেশন করবেন সব হচ্ছে 14 সিরিয়াল।
ওকে, এটা হচ্ছে অকটেন দিবেন।
জি জি,
তেলের গাড়ি, এটা হচ্ছে নন হাইব্রিড ইউনিট। তবে আজকে কিন্তু আরো একটা লাইভ আসবে, জাস্ট 30 মিনিট ওয়েট করবেন এই লাইভের পরে।
নন হাইব্রিড,
এবং এটা হচ্ছে তেলের গাড়ি, তখন আমরা চারটা গাড়ি দেখাবো। সো এই গাড়িটাও কিন্তু আপনার সিমিলার অনেক কিছুই দেখতে, বাট এই গাড়িটা হচ্ছে আপনার তেলের। এটার মধ্যে আবার একটা সিলিং মনিটর আছে, নোয়াতে যেমন থাকে, স্কোয়ারে যেমন থাকে, একটা সিলিং এ মনিটর আছে। তেলের গাড়ি, নন হাইব্রিড ইউনিট, মডেল 2014, 14-র মডেল।
মডেল 2014।
এটার মধ্যে আপনার ইকো আমার জাপানি টায়ার আছে এখনো। সামনের লুকটা দেখেন, হোয়াইট পাল কালার, মডেল 14।
আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে দেই, আমি নর্মালি আগের গাড়িগুলো পারচেস করি না, আমার পারচেস আইটেম হচ্ছে সব লেটেস্ট।
আচ্ছা,
তো এইটার কন্ডিশন এবং ওইটার কন্ডিশন কিন্তু সোফার ডিফারেন্স হবে।
একজন লিখছে মারাত্মক।
এই গাড়িটা বেসিকলি আমি কিনেছি, তাদের কিনি নেই বেসিকলি, এটা আমার এক আঙ্কেলের গাড়ি, ওনার রিকোয়েস্টে আমি আমার গাড়ির সাথে ওনার গাড়িটা লাইভ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তেলের গাড়ি
তো জি, এটা একজন আইনজীবীর গাড়ি এবং 7 সিটারের অকটেন ড্রিভেনের, ওনার নিজের হাতে ইউজ করা গাড়ি। তো আপনারা যারা অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন তাদেরকে পরিচিতের মধ্যে থেকে একটা গাড়ি দেওয়ার জন্য আমি এই গাড়িটা লাইভে দেখিয়ে দিচ্ছি।
ভাইয়া। আচ্ছা ঠিক আছে, এটার দাম কত চাচ্ছেন বলেন? মডেল 14, রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন মনে নাই। যাই হোক, তেলের গাড়ি তো, গ্যাস টেস্ট করা হয় নাই তো, অরিজিনাল অকটেন দিবেন,
100% তেলের গাড়ি, কোথাও গ্যাস টেস্ট করা হয়নি এবং অরিজিনাল অকটেন ড্রিভেন এবং হচ্ছে গিয়ে 7 সিটার।
7 সিটার। আচ্ছা ওকে চলেন।
আমি 7 সিটারটা দেখাই দিই, আর কাগজটা ওই ফাঁকে বের করতে থাকুক।
এটা কিন্তু আপনার 7 সিটার গাড়ি, 7 সিটার তেলের X-Trail, with dual AC, with leather seat, with ceiling monitor. একটু মানে খেয়াল করেন, এটা কিন্তু 7 সিটার, অনেকেই 7 সিটার খুঁজতেছেন, দেখছেন এই যে 7 সিটার আছে, এবং আপনারা অনেকেই কিন্তু 7 সিটার তেলের গাড়ি খুঁজতেছিলেন।
এই স্টার্ট দেন তো, সিলিং মনিটরটা দেখি। জি
সো এইটা আপনাদের জন্য আতিক ভাই যেহেতু নিজেদের গাড়ি, এবং এটার মধ্যেও কিন্তু এই যে কৈটো লেখা আছে দেখছেন পিছনে, দুইটা হেডলাইট ব্যাকলাইট দুইটাই কিন্তু আপনার সবকিছুই অরিজিনাল আছে।
না, আমার এখানে গাড়ির সব,
কি করবে?
আমার গাড়ির সবগুলোই ধরেন অরিজিনাল কন্ডিশন। এই গাড়ি যদি আমার অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে সেক্ষেত্রে আমার আঙ্কেল কেন, আমার শ্বশুরও যদি বলে, তারপর আমি আমার শোরুম থেকে ব্র্যান্ডিং করে দেবো না। কারণ আমার শোরুমের যে রেপুটেশন, এটা আমি কখনোই ধরেন কারো হেল্প করতে গিয়ে আমার শোরুমের রেপুটেশন নষ্ট করবো না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে 14 মডেল, 17 রেজিস্ট্রেশন,
আচ্ছা আচ্ছা, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
17 রেজিস্ট্রেশন।
ওকে, পেপারস একদম আগস্ট 25 পর্যন্ত আছে।
জি
সো চলেন এবার এই গাড়িটার দামটা দেখি আতিক ভাই, সামনে গিয়ে বলি ভাইয়া।
জি
আচ্ছা, তেলের গাড়ি আপনি চাইলে গ্যাস করতে পারবেন বা এলপিজি করতে পারবেন, বাট এখন অকটেনে আছে, অকটেনে চলতেছে জন্ম থেকে।
জি,
এটার প্রাইস কত আতিক ভাই?
এটার প্রাইস আজকের জন্য ফিক্সড প্রাইস 25,90,000 টাকা, 25,90,000।
কত দেখছেন? 25,90,000 টাকা
এটা আমাদের যদি কেনা গাড়ি হইতো 27 লাখ টাকা নিতে হইতো।
তেলের গাড়ি, অকটেন দিবেন, একটা 7 সিটার গাড়ি, অনলি 25,90,000 টাকা। সো দুইটা গাড়ি সুন্দর,
এবং এই যে গ্লাস ক্লাস সবকিছু কিন্তু অরিজিনাল।
অরিজিনাল আছে, দুইটা গাড়ি কিন্তু সুন্দর। এবং আজকের লাইভে যারা এক্সট্রেইল কিনবেন না, এইরকম ফ্রেশ গাড়ি আপনি পরবর্তীতে হয়তো পাবেন না। আতিক ভাই নো কোয়ালিটি না, নো কম্প্রোমাইজ ইন কোয়ালিটি এবং ফিক্সড প্রাইস।
আমার এখানে ফিক্সড প্রাইস, এবং এই গাড়িটা যেহেতু আমার ফ্রেন্ডের গাড়ি, সো আমি কিন্তু এটা আপনাদেরকে লোয়ার প্রাইসে দিতে পারছি এই কারণে, because of আমাদের এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই। এবং আপনারা এখানে দেখেন গাড়ির কন্ডিশন অ্যাক্সিডেন্টাল ফ্রি 1000%।
আচ্ছা, তেলের গাড়ি, এবং আপনার অরিজিনাল সবকিছু, কোনো কালার হয় নাই, উপরে হিটপ্রুফ সহ সবকিছু জেনুইন আছে, পেপারস আপ টু ডেট আছে। 7 সিটার তেলের গাড়ি, এক্সট্রেইল 14 মডেল।
এবং এটা আইডিয়াল স্টপ সহ, এবং এটা মাইলেজ 70,000 কিলোমিটার।
হ্যাঁ ওকে, এটার জেনুইন মাইলেজ হচ্ছে 69,305 এন্ড আইডল স্টপ সহ। বাকিটা আপনারা সরাসরি এসে দেখেন।
জি, এবং সেই সাথে আমাদের এই যে গাড়ি হ্যারিয়ার, যেটা কালকে লাইভে দেখিয়েছিলাম, 48.5 লাখ টাকা।
আপাতত আল্লাহ হাফেজ। অ্যাভেলেবল আছে।
আজকে কিন্তু আমাদের শোরুম ওপেন আছে, সো চলে আসবেন। আর একটু হাসান ভাই লাইভে খালি একটু ইন্ট্রো দিয়ে দিচ্ছি। এই যে আমাদের নতুন রেডি হচ্ছে কালকের লাইভের জন্য। কালকের লাইভে যারা লো বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন রেঞ্জ রোভার, তাদের জন্য বলবো কালকের লাইভ মিস করবেন না।
এটা লো বাজেটে রেঞ্জ রোভার।
লো বাজেটের মধ্যে আমার কাছে 3.5 কোটি টাকার রেঞ্জ রোভার আছে, ওই তুলনায় মিনিমাম 70-80 লাখ টাকা কম।
আচ্ছা, ও তার মানে রেঞ্জ রোভার হিসেবে আর কি দাম অনেক কম হবে।
রেঞ্জ রোভারের স্বপ্ন পূরণ করব।
ওকে, কম টাকার মধ্যে একটা রেঞ্জ রোভার দিব না, এটা আগামীকালকে লাইভ।
হ্যাঁ,
সো আজকের মতো বিদায়। এই হচ্ছে সার্কিট হাউস মসজিদ কাকরাইল, আর এই হচ্ছে ড্রিম কার হাউস। আপনারা কই কমেন্টস করে আমাকে একটু জানাই দেন।
এই গাড়িটা 400 কিলোমিটার যেহেতু মিস করবেন না, দ্রুত চলে আসুন ড্রিম কার হাউসের। আর এটা তো 25,90,000 টাকা বলেই দিলাম।
জি।
তো দুইটা মেগা অফারের মানে এক্সক্লুসিভ প্রাইসে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি আজকে দুইটা গাড়ি।